সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখি একটা পার্সেল এসেছে। যদিও পার্সেলটা আমার না, পার্সেলটা ছিল বাবার। online থেকে সেরকম কোনোদিনই বড় কিছু অর্ডার দেওয়া হয়নি, তবে এবারে একটু বেশি রিস্ক নিয়ে ফেলেছি। এই ফার্স্ট টাইম অনলাইনে ফোন অর্ডার করেছিলাম, যেহেতু এটা একটু বড় অ্যামাউন্টের পার্সেল ছিল তো সেই জন্যই আরও সব ঠিকঠাক আছে কিনা দেখার জন্যই নিচে এসেছি। তোমরা অনেকেই জানতে চাইতে পারো কোন অ্যাপ থেকে অর্ডার করেছি আর এটা কোন কোম্পানির ফোন ছিল। ফোনটার নাম ছিল পোকো, আর এটা আমি ফ্লিপকার্ট থেকে অর্ডার দিয়েছিলাম। অর্ডার দেওয়ার 2-3 দিনের মধ্যেই কিন্তু delivery হয়ে গেছে। বাবার আগের ফোনটা একদমই নষ্ট হয়ে গেছে, তো সেই জন্যই আরও এটা অর্ডার দিয়েছিলাম। ফোনটা কিন্তু দেখতে বেশ সুন্দর ছিল। তো যাই হোক, এখন যে ভিডিও ক্লিপটা দেখছো এটা ছিল তার পর দিন। তোমরা তো আশা করি অনেকেই জানো এখন কটা দিনের জন্য এসেছি বাবার বাড়িতে। আমার তো মোটামুটি জামাই ষষ্ঠীর বাজার হয়ে গেছে, তবে মায়ের হয়েছিল না, তো সেই জন্যই আজকে একটু বেরোচ্ছি করিমপুরে বাজার করার জন্য। কটা দিন ধরে কিন্তু বেশিরভাগ দিনই বৃষ্টি হয়েছে, তার সাথে মেঘলা ওয়েদারও ছিল। তবে আজকের ওয়েদারটা কিন্তু একটু আলাদা, গরম তো ছিলই, তার সাথে রোদের তাপটাও কিন্তু ছিল চরম। বিকেলবেলার দিকে যেহেতু এখন বেশিরভাগ দিনই ঝড় বৃষ্টি হচ্ছে, তো সেই জন্যই কিন্তু এই রোদ গরম হলেও দুপুরবেলায় বেরিয়েছি। তো যাই হোক, এই যে করিমপুর তো পৌঁছে গেছি, তারপরে সোজা চলে এসেছি জামা কাপড়ের দোকানে। তোমরা আশা করি আগের অনেক ব্লগেই দেখে নিয়েছো আমার মোটামুটি জামাই ষষ্ঠীর বাজার কমপ্লিট। শুধু যে আমি জামাই ষষ্ঠী করতে এসেছি তা তো নয়, মাও তো যাবে মায়ের বাবার বাড়ি, তো সেই জন্যই আজকে দিদার জন্যই শাড়ি কিনতে আসা। শাড়ি তো এখানে মোটামুটি অনেক কিছুই পছন্দ হচ্ছে, তবে সমস্যাটা হচ্ছে দিদাকে নিয়ে, কারণ দিদা সব রকমের শাড়ি একদমই পছন্দ করে না। তার উপর আবার কালারেরও ব্যাপার আছে, মানে একটু যদি ডিপ কালার হয় তাহলে আর উনি পরবেন না। ফার্স্টে যে শ্যাওলা কালারের শাড়িটা দেখছিলাম সেটা আমার আর মায়ের দুজনেরই কিন্তু পছন্দ ছিল। তবে দিদা যদি এই ধরনের সিল্ক না পরে তো সেই জন্যই আর সাহস করে আমরা নিতে পারিনি। তারপর হঠাৎ করে এই শাড়িটা চোখে পড়লো, আর এটা যেহেতু ছিল তাতে আবার তার সাথে চওড়া পাড়ও ছিল, তো এই ধরনের শাড়ি দিদা পছন্দ করে, তো সেই জন্যই ফাইনালি এটাই পছন্দ করেছি। আচ্ছা, এই দুটো শাড়ির মধ্যে তোমাদের কোন শাড়িটা বেশি ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। দিদার শাড়ি নেওয়া হয়ে গেলে আরো কয়েকটা শাড়ি দেখছিলাম। ষষ্ঠীতে বাবা তো দিয়েছেই, তার সাথে আবার মা আলাদাভাবে দিয়েছে, তো সেই জন্যই ভাবলাম মায়ের টাকায় যদি কিছু পছন্দ হয় সেটা আজকেই নিয়ে নেবো। তবে সেই রকম কিছুই পছন্দ হলো না। সত্যি বলতে গেলে এই ধরনের সিল্ক প্রচুর হয়ে গেছে, তো সেই জন্যই আর এগুলো একদমই ভালো লাগে না এখন। তারপর ভাইয়ের জন্য কয়েকটা জিনিস কেনাকাটি ছিল মায়ের, তো সেগুলো নিয়ে নিয়েছি। আমার সাথে বাজারে আসলে মা বেশ অনেক কিছুই কেনাকাটি করে নেয়, কারণ আমি যেহেতু এখন অনেকটাই দূরে থাকি, চাইলেই আসতে পারি না। তো একা একা বাজার করতে আমার মনে হয় কারোরই খুব একটা ভালো লাগে না। তার উপরে আবার মায়ের সাথে সেই ছোট থেকেই বাজারে আসা অভ্যেস, তো সেই জন্যই মায়ের এখন একটু বেশি প্রবলেম হয়ে যায়। তো যাই হোক, ওখানে বাজার করা হয়ে গেলে এই যে এই দোকানে মায়ের একটা শাড়ি দেওয়া ছিল ফলস পিকো করতে, তো সেটাই নিতে এসেছি। তারপরে এই যে চলে এসেছি ছেলেদের মানি ব্যাগের দোকানে। মানি ব্যাগ বললে ভুল হবে, অনেক কিছুই মোটামুটি পাওয়া যায়। আজকে মেন এসেছি তোমাদের দাদা ভাইয়ের জন্যই মানি ব্যাগ নিতে। ওর সাথে বাজারে বেরিয়ে ওর জন্য গিফট নিতে কেমন একটা লাগে, তো সেই জন্যই বেশিরভাগ সময় সারপ্রাইজ গিফট কিন্তু করিমপুরে এসে মায়ের সাথে এসেই নিই। প্রথমে এই যে এইগুলো দেখছিলাম, এগুলো খুব একটা ভালো লাগছিল না, তো সেই জন্যই দাদাটা বললো আমি যেটা ব্যবহার করি সেটা বহু বছর গিয়েছে, তো সেই রকম টাইপেরই বের করে দেখাচ্ছি। তারপরে এই যে এখন যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে পিওর চামড়া, এটা দেখা মাত্রই কিন্তু আমাদের পছন্দ হয়ে গেছে। আর দাদাটা নিজেও যেহেতু ব্যবহার করে তো সেই জন্য একটু ভালোই রিভিউ দিল।
লাইফ টাইমের দায়িত্ব আমার।
ঠিক আছে, ছিঁড়লে চলে আসবো।
বললাম তো লাইফ টাইমের দায়িত্ব আমার, 10-12 বছরের কোনো কথা হবে না। যে ব্যবহার করবে সে বুঝতে পারবে, অসুবিধা নাই।
আচ্ছা।
আমাকে যখন বিয়ে হয়নি আমাদের তখন দিয়েছিল এটা,
ও
তাও ফেলিনি এখন, এখনো নতুন, না এখনো নতুন আছে।
মানে নতুন টাকাগুলোর মধ্যে রাখো নাকি?
হ্যাঁ, নতুন টাকাগুলো রেখে দিয়েছে।
<laughs> হ্যাঁ,
কত বছর হলো?
এটা
আগেকারও 5 টাকার নোট আছে নতুন।
আমার এদিকে প্রেম করা টরা দিয়ে 25 বছর,
<laughs>
25 বছর আগে গাড়ি ধরো। এইটা দিয়েছে আবার, বললো ছিঁড়া মানি ব্যাগ তুমি বাদ দাও, আমি টাকা দিচ্ছি, তুমি একটা দোকান থেকে নিয়ে নেবা।
আচ্ছা, ও বাহ,
ও টাকা দিয়েছে, আমি নিয়ে নিয়েছি। মানে 500 টাকা দিয়ে দেবো আমাকে, 500 টাকা নিয়েছি।
ঠিক আছে, তাহলে এটাই দাও।
ভালো মানি ব্যাগ, আমি নিজে নিজে ইউজ করে শান্তি পেয়েছি না, যে কারণে বলতে পারি আমি, মানে যে জিনিস নিজে ইউজ করবো না সে জিনিসের দায়িত্ব নেওয়া যায়, অসুবিধা নেই।
হুম হুম হুম, সেটা বলা যায়। হুম, 12 বছরের দায়িত্ব।
হ্যাঁ, লাইফ টাইম। এখন 10 বছর হয়েছে জেল, লাইফ টাইম জেল মানে 10 বছর।
আচ্ছা, ঠিক আছে। হুম, ঠিক আছে।
তুমি মিলিয়ে নিবা কথাটা যে আমি বললাম।
তো যাই হোক, ওটাই নিয়েছি। তারপরেই চলে এসেছি ফোনের কভারের দোকানে।
তো
তোমাদেরকে তো ফার্স্টেই দেখিয়েছি বাবার ফোনটা।
তো
ফোনের কভার নেওয়ার জন্য এই দোকানে আরও এসেছি। এখানে লেডিস ফোনের কভারগুলো না বেশ সুন্দর, বিয়ের আগে এখান থেকেই কিন্তু আমি নিতাম। তবে বাবার ফোনের কভারটা একদমই পাচ্ছিল না, মানে কতক্ষণ যে ওয়েট করতে হয়েছে সেটা আর বলার নেই।
তো
শুধু শুধু দাঁড়িয়ে থেকে কি করব, কয়েকটা লেডিস কভার দেখছিলাম।
তার
তারপর অনেকক্ষণ বাদে যে খুব সামান্য পরিমাণে বাবার ফোনের কভার দেখাচ্ছিল, কালারগুলোই বেশি ভালো লাগছিল, তবে এগুলো না খুব তাড়াতাড়ি নোংরা হয়ে যায়।
হালকা তো
সেই জন্য একটু কনফিউশনেই ছিলাম কোনটা নেওয়া যায়।
আর
বাবার ফোনটা যেহেতু নিয়ে আসিনি তো সেই জন্যই আরও বেশি প্রবলেম হচ্ছিল। অনেক সময় একই কোম্পানির ফোন হলেও একটু 19-20 কিন্তু হয়ে যায়।
তো
ফোন কভার চয়েস করা হয়ে গেলে এই যে এখন বেরিয়ে পড়েছি।
সারা
দুপুর কিভাবে যে বাজার করলাম মানে সেটাই বলা মুশকিল।
দিল
দেখবে বাইরে যদি রোদ গরম থাকে না, বাড়ির থেকে বেরোনোর সময় বেশি যেন চিন্তা হয় যে কিভাবে এই রোদ গরমে বাজার করব। তবে বাজারে চলে এলে কিভাবে কিভাবে সময় কেটে যায় সেটাই বোঝা যায় না।
তবে
আমরা যখন করিমপুর পৌঁছোই তখন রোদ উঠলেও একপাশে কিন্তু বেশ ভালোই ঘন কালো মেঘ উঠেছিল।
আমরা ভাবলাম
হয়তো বিকেলের দিকে ভালোই ঝড় বৃষ্টি হবে, কিন্তু দেখো ঝড় বৃষ্টি তো দূরের কথা, এখন যেন রোদ আরো বেশি করে উঠছে। এখন কিন্তু দুপুর গড়িয়ে বিকেল হতে চললো, কিন্তু আকাশ দেখে বোঝাই যাচ্ছে না।
আছে তো
যাই হোক, এই যে বাড়িতে চলে এসেছি। আমাদের বাড়িতে করিমপুর থেকে আসতে ওই সময় লাগে 15 থেকে 20 মিনিট মতো। এবারে অনেকেই বলতে পারো যে আমি তো ভিডিওতে সব সময় আমার বাড়ি করিমপুরেই বলি।
তো
এই কথাটা অবশ্য এর আগেও অনেকবার বলেছি, তবে আজকেও চলো আর একবার বলে দিই।
যেহেতু
অনেক জায়গাকার মানুষই আমার ভিডিও দেখে, তো তারা কিন্তু অনেকেই করিমপুরটাই ঠিকঠাক চেনে না।
এবারে
সেখানে যদি আমি বলি আমার বাড়ি পড়াতলায়, তো সেটা তো আরোই কেউ চিনতে পারবে না, তো সেই জন্যই আরও করিমপুরটাই বলি। যাই হোক, করিমপুর থেকে কিন্তু আমাদের বাড়িটা অনেকটাই ভেতরে।
তো
আশা করি তোমাদের বোঝাতে পারলাম। আর এই যে এসেই সঙ্গে সঙ্গে বাবার ফোন নিয়ে চলে এসেছি। ফোনটা যেহেতু অনেকটাই বড় এসেছে, তো সেই জন্য একটু কনফিউশনেই ছিলাম কভারে ঠিকঠাক হবে কিনা।
যদি।
যদিও ফোনের কালারটা একটু বেশি সুন্দর ছিল, তবে সাদা কালারের কভার একদমই পাইনি, তো সেই জন্যই নিতে পারলাম না। চলো কভারটা কেমন লাগলো সেটাও জানিও, তার সাথে আমার ব্লগটা আজকে কেমন ছিল সেটাও কিন্তু জানাতে ভুলবে না। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সকলকে টাটা।